হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি যেটা বলবো সেটা আমি <clears throat> পুরোপুরি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সঙ্গে কিন্তু এটা শেয়ার করব। তো আজকে আমি বলবো যে আমার pregnancy র সময়টাতে আমি আগে থেকে কি করে বুঝেছিলাম যে আমার বেবি বয়ই হবে, আর <clears throat> বেবি বয় হওয়ার কী কী সিমটমস ছিল, আর আমার ফার্টাল হার্টবিট বাচ্চার কত ছিল, placenta পজিশানটা কী ছিল, এগুলো কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমেই <clears throat> আমি যেটা বলবো তোমাদের যে এই তোমাদের যে FHR এই বিষয়টা, এই হার্টবিটটা, বাচ্চার হার্টবিটটা দেখে কিন্তু অনেকেই বলে যে তোমার যদি 140-এর নিচে বাচ্চার হার্টবিট হয় তাহলে কিন্তু বেবি বয় হয়, আর যদি 140 মানে 140 যদি ওপরে হার্টবিট হয় তাহলে কিন্তু বেবি গার্ল হয়, ঠিক আছে? তো এই যে বিষয়টা, এটা যে পুরোপুরিভাবেই তোমার মানে প্রত্যেকটা লোকের সাথে যে মানে প্রত্যেকটা মানুষের সাথে এটা যে মিলে যাবে সেটা কিন্তু না। অনেক সময় যে অনেকেই বলেছে যে তাদের বাচ্চার হার্টবিট 140-র নিচে, কিন্তু তা সত্ত্বেও বেবি গার্ল হয়েছে। কিন্তু আমার ক্ষেত্রে আমি যেটা বলবো, আমার কিন্তু বেবির হার্টবিট 140-র নিচেই ছিল। তো এই একটা সিমটমস ছিল আমার বেবি বয় হওয়ার, যেটাতে আমি বুঝেছিলাম। যদিও এই কথাটা পুরোপুরিভাবে আমি বিশ্বাস না করলেও যখন অনেক লোকের কাছ থেকে শুনেছিলাম যে বেবির হার্টবিট ফলো করে তুমি বুঝতে পারবে যে বেবির জেন্ডারটা কী, তো সেহেতু আমিও কিন্তু একটা আমার ছিল যে না বেবি বয় হবে, যেহেতু হার্টবিটটা 140-র নিচে তাহলে কিন্তু বেবি বয়ই হবে। আর আমার যে বেবির পজিশানটা ছিল সেটা কিন্তু একদম নিচের দিকে ছিল, ঠিক আছে? আমার পেটটা একদম রাউন্ড টাইপের কিন্তু ছিল না, এই পেটটা অনেকটা নিচের দিকে ছিল। এটা কিন্তু একটা সিমটমস বেবি বয় হওয়ার। তো ওপরের পেটটা যদি অনেকটা ফোলাটে ভাব থাকে আর তোমার পেটটা যদি অনেকটা উঁচু থেকে থাকে তাহলে কিন্তু বেবি গার্ল হওয়ার একটা সিমটমস থাকে। আর তোমার পেটটা যদি নিচের দিকে থাকে, মানে নিচের দিকে একটু ঝোলানো পজিশানটা থাকে, তাহলে কিন্তু বেবি বয় হওয়ার সিমটমস থাকে। আর যে আমি লক্ষণটা বলবো সেটা হচ্ছে ব্যথা। ব্যথার যে বিষয়টা থাকে, মানে অনেকে বলে যে বাঁদিকে তোমার ব্যথাটা যদি বেশি হয় তাহলেই কিন্তু বেবি বয় হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আমার বিষয়টাও পুরোপুরিভাবে একদমই মিলে গেছিলো। আমাকে ডক্টর পুরোপুরিভাবে বলেছিল যে বাঁদিকে ঘুরে শুতে। তো তোমরা অনেকেই জানো যে আমরা যদি বাঁদিকে ঘুরে শুই তাহলে কিন্তু বেবির শ্বাস নিতে সুবিধা হয়, তাই ডক্টর সবসময় বলে যে বাঁ পজিশনে শুতে।
কিন্তু আমার ক্ষেত্রে যা ছিল, যেটা ছিল, সেটা কিন্তু আমি একদমই বাঁদিকে শুতে পারতাম না। যখনই আমি বাঁদিকে শুতাম তখন কিন্তু আমার পেন হতো, ব্যথা করতো। সেহেতু বেশিরভাগ সময়টা যেহেতু সোজা করে শুলে তো অনেকটা কষ্টবোধ হয়, তাই আমি আমার পজিশনটা ডান দিকে রাখতাম, ঠিক আছে। এই যে একটা সিমটমস, এটা কিন্তু যদিও কথাগুলো পুরোপুরিভাবে সত্যি না হলেও কিছু কিছু জিনিসগুলো আমার সাথে পুরোটাই পুরোপুরিভাবে মিলে গেছে, তাই তোমাদের সঙ্গে কিন্তু আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। তার মানে এটাই নয় যে আমার যেটা হয়েছে সেটা প্রত্যেকটা মানুষের হবে। আমি জাস্ট আমার সিমটমসগুলো কী কী ছিল আর কোন কথাটার সাথে আমার বেবি বয় হওয়ার লক্ষণগুলো মিলে গেছে সেই সিমটমসগুলো কিন্তু আমি তোমাদেরকে বলে থাকি। আমি আরেকটা কথা যেটা বলবো, বেবি বয় হোক আর বেবি গার্ল হোক দুজনেই কিন্তু সমান, বাট আমরা কেউ কেউ অনেক সময় বেবি বয়ের আশাটা করি, ঠিক আছে। এটা কোনো খারাপ বিষয় নয় যে বেবি বয় চাওয়াটা যে একটা খারাপ কোনো বিষয়, তা কিন্তু না। অনেকেই আমরা এটা ভাবি যে বেবি বয় হবে হয়তো। তো এই যে কিছু সিমটমস রয়েছে এগুলো কিন্তু বেবি বয় হওয়ার সিমটমস।
এটা হচ্ছে আমার আল্ট্রাসাউন্ড রিপোর্ট। তো এটাতে তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে কী কী লেখা রয়েছে। আর এটা কিন্তু আমার প্রথম দিকের আল্ট্রাসাউন্ড পিকচারটা। আর যেটা এই যে পরের রিপোর্টটা রয়েছে এটা আমার একদম মাঝারি সময়ের। তো এটাতে আমার বাচ্চার FHR রয়েছে 131।
বলে যে তোমাদেরকে আমি রিপোর্টটা শো করলাম, এটা কিন্তু আমার আল্ট্রাসাউন্ড রিপোর্ট, আর এটাতে আমার FHR দেখাচ্ছে 131। তো তোমাদের বেবির হার্টবিট যতটা নিচের দিকে নামতে থাকবে তত কিন্তু বেবি বয় হওয়ার সিমটমস রয়েছে। আরও কিছু সিমটমস রয়েছে, যেমন সিকনেস, যেটাকে আমরা অনেক মর্নিং সিকনেস, অনেকের কিন্তু সকাল দিকে pregnancy টাইমে ঘুম থেকে উঠলে একটা বমি ভাব আর মাথা ঘোরার মতো সমস্যা থাকে। তো আমার যতটা আমি শুনেছি যে যাদের বেবি বয় হয় তাদের কিন্তু সকালের যে মর্নিং সিকনেসটা সেটা কিন্তু একদমই থাকে না। তো সেহেতু আমার ক্ষেত্রেও আমি এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করেছিলাম, আমার কিন্তু সকালের দিকে কোনো রকমই মর্নিং সিকনেস ছিল না। সন্ধ্যাবেলার দিকে কিন্তু আমার যে বমি ভাবটা আর মাথা ঘোরানোর অসুবিধাটা ছিল সেটা কিন্তু সন্ধ্যার দিকে হতো, বাট সকালবেলাটা আমি কিন্তু খুব ভালোই ফিল করতাম। আর যেটা খাওয়া দাওয়ার বিষয়টা আমি বলতে চাচ্ছি, হ্যাঁ, অনেকেই যেটা বলে থাকি আমরা, এই খাওয়া দাওয়ার বিষয়টা কিন্তু সেরকমভাবে ম্যাটার করে না বেবি বয় আর বেবি গার্লের ক্ষেত্রে। তবুও আমি আমার সিমটমসটা যেটা ছিল সেটা আমি বলবো। আমি কিন্তু আগে একদমই মিষ্টি জিনিস পছন্দ করতাম না, ঠিক আছে। টক বা ঝাল যে কোনো জাতীয় খাবার আমার খুবই পছন্দ ছিল, কিন্তু যখন আমার pregnancy চলে আসে তখন কিন্তু আমার মিষ্টি জিনিসটা খুবই একটা পছন্দের তালিকায় ছিল। তো এই যে এই একটা সিমটমসও কিন্তু ছিল আমার মধ্যে বেবি বয় হওয়ার। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের একটু হলেও কাজে লাগবে। তো তোমাদের কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।